আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আমার আজকের রেসিপি হচ্ছে পোড়া বেগুন আর পোড়া টমেটো দিয়ে ভর্তা। পোড়া বেগুন আর টমেটোর জন্য যা যা লাগবে, টমেটো আর বেগুন পোড়া তো লাগবে, আর সাথে লাগবে পেঁয়াজ, শুকনো মরিচ, পরিমাণ মতো লবণ আর ধনেপাতা। ও হ্যাঁ, আর লাগবে হচ্ছে সরিষার তেল। তো এখানে আমি চুলায় একটি কড়াই রাখলাম। কড়াইয়ের মাঝে একটি মাঝারি সাইজের বেগুন দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি এখানে দুইটি মোটামুটি মাঝারি সাইজের টমেটো। আপনারা টমেটোর পরিমাণটা আরও কম বেশি দিতে পারেন, তবে আমার কাছে এই রেশিওটাই বেস্ট লাগে। এখন হাতের মধ্যে সামান্য একটু সরিষার তেল মেখে নিয়েছি। সরিষার তেল বেগুন আর টমেটোর গায়ে ভালো করে লাগিয়ে নিব। চুলাটা ধরিয়ে দিলাম। চুলার আঁচটা মাঝারিতে রেখে দিয়েছি। এ আঁচেই বেগুন আর টমেটো পুড়িয়ে নিব। 10 থেকে 12 মিনিটের মতো লাগবে এক পাশে খুব ভালোভাবে পুড়ে নিতে। 10 মিনিট পরে দেখুন বেগুন টমেটোটা এক পাশ ভালোই পুড়ে গিয়েছে আর বোঝাই যাচ্ছে যে মোটামুটি অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। আসলে সবজি সিদ্ধ হতে তো বেশি সময় নেয় না। আমরা যদি এর মধ্যে একটা পোড়া ফ্লেভার আনবো, এর জন্য একটু সময় নিয়ে সিদ্ধ করে নিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে দিলাম। আরও 10-12 মিনিটের মতো পুড়ে নিব টমেটো আর বেগুন। 12 মিনিট পরে দেখুন টমেটো আর বেগুন একদমই সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। বেগুন আর টমেটোর উপরে যে অংশটা পুড়েছে, মানে বাইরের সাইডটা, দেখুন আমি কিভাবে পোড়া অংশটাকে ফেলে দিচ্ছি আর বেগুনের ভিতরের অংশটাকে নিয়ে নিচ্ছি। সেম একইভাবে টমেটোর পোড়া অংশটাকে ফেলে দিব। এখানে চুলায় একটি কড়াই রাখলাম। কড়াইয়ের মাঝে আমি প্রায় 2 টেবিল চামচের মতো সরিষার তেল নিয়ে নিলাম আর এর মাঝে 4-5টি আস্ত লাল মরিচ দিয়ে দিলাম ভেজে নেওয়ার জন্য। একদম কড়া করে ভেজে নিব লাল মরিচগুলোকে। শুকনো মরিচ তেলে ভাজতে গেলে বা টালতে গেলে খুব বেশি কাশি চলে আসে, কারণ মরিচের ধাকটা এতটা প্রখর হয়ে যায়। তাই এর একটি ছোট্ট সলিউশন আছে। এর উপায়টা হলো সামান্য একটু লবণ যদি ছিটিয়ে দেওয়া হয়, এতে হবে কি মরিচের ধাকটা খুব বেশি আমাদের নাকে আসবে না। একদম 100% কার্যকরী না হলেও তবে প্রায় 70% থেকে 80%-এর মতো মরিচের ধাকটা থেকে বাঁচা যাবে।
একদম কড়া করে শুকনো মরিচগুলোকে ভেজে নিয়েছি। এখন এই একই তেলের মধ্যে আমি একটি বড় পেঁয়াজ কুচি করে কাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে সামান্য পরিমাণে ভেজে নিচ্ছি, মানে পেঁয়াজের যে একটা কাঁচা ভাব আছে সেটা জাস্ট দূর করে নিতে হবে। তবে আপনারা চাইলে কাঁচা পেঁয়াজও দিতে পারবেন এই ভর্তাটার মধ্যে। দিয়ে দিচ্ছি এর মাঝে আধা চা চামচ কালিজিরা, তবে এটা অপশনাল, না দিলেও চলবে। এখানে সব কিছু নিয়ে নিয়েছি এক জায়গায়। আধা কাপের মতো কুচি করে কাটা ধনেপাতা নিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। প্রথমে আমি ভাজা শুকনো মরিচ হাত দিয়ে এভাবে করে ভেঙে নিব। এরপর বাকি সব উপকরণগুলো একসাথে করে মিশিয়ে নিব। একদম খুব জোরে জোরে মথে মথে ডলার দরকার নেই, হালকা হাতে সবগুলো উপকরণ যাতে এক হয়ে যায় ঠিক সেভাবে করেই মিশিয়ে নিতে হবে। ব্যাস, হয়ে গেল খুবই মজার পোড়া বেগুন পোড়া টমেটো দিয়ে ভর্তা। উপকরণ কম কিন্তু টেস্ট 100-এ 100। আমার আজকের এই পোড়া মন, ও না পোড়া মন না, পোড়াময় ভর্তার রেসিপিটি শেষ। আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে চলে যাচ্ছি, আবার নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।